আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করব সেটা Binance Web3 offer. Binance Web3 offer থেকে কিন্তু আমরা প্রত্যেকেই ভালো পরিমাণ রিওয়ার্ডটা পাই। আর এখন যে Web3 অফারটা শেয়ার করব সেটাতে কিন্তু ভালো রিওয়ার্ড পুল রাখছে আমাদের জন্য। সো কেউ মিস করবেন না, আমরা প্রত্যেকেই জয়েন করে নিব আমাদের মাল্টিপল বাইন্যান্স দিয়ে। সো এক বাইন্যান্সে যেভাবে জয়েন করবেন মাল্টিপল বাইন্যান্স দিয়ে সেই একইভাবেই জয়েন করবেন। সো এখানে হচ্ছে কি আপনার কীভাবে জয়েন করবেন আমি সেটা দেখাই দিব। সো ভিডিও শুরু করার আগে সবাই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা করবেন কি, আমাদের চ্যানেলে জয়েন করার জন্য আপনার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। আর একটা কথা, যারা হচ্ছে কি এয়ারড্রপে কাজ করার জন্য বিভিন্ন ফি লাগে তাদের জন্য এই ভিডিওগুলো, এই যে হচ্ছে কি সি ওয়ালেট, এখান থেকে আপনি ফ্রিতে হচ্ছে কি আপনার সব কিছু সোয়াইপ করতে পারবেন, প্লাস কনভার্ট করতে পারবেন। ইথিরিয়ামেও ফি কম, 5 সেন্ট, 6 সেন্ট, 2 সেন্ট এরকম আর কি। সো এই ভিডিওটা দেখে নেবেন তারা। আর উপরে কিন্তু যে পিন পোস্ট যেটা বলে, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক দিলে পরে কিন্তু আপনি কিন্তু পিন পোস্ট পাবেন। আরেকটাতে ক্লিক করবেন, দেখবেন যে পিন পোস্টে কিন্তু অফারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা অফার কিন্তু ওয়ান গোয়িং আছে, একটাও কিন্তু আপনার ইন্ড হয় না। প্রত্যেকটাতে জয়েন করবেন মাল্টি সহকারে। সো এখন হচ্ছে কি আজকের binance web3 অফারে কীভাবে জয়েন করবেন আমি সেটাই দেখাই দেবো। ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি আপনার বাইন্যান্সে। পর বাইন্যান্স ওয়েব থ্রিতে আসার পর এই যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। হোমে ক্লিক দিলে পরেই, আর যদি অটোমেটিক হোমে নিয়ে আসে তাহলে তো হলোই, আর যদি হোমে না নিয়ে আসে তাহলে হোমে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি যে নিচের এই যে এটা হচ্ছে একটু স্ক্রল করবেন, এটা হচ্ছে এইদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে গিয়ে 50,000 সাইরেন। সো এইটা হচ্ছে কি আপনারা দেখতে পাবেন এই ইন্টারফেসটা। করবেন কি উপরে হচ্ছে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই টাস্কগুলো আপনার আনলক হবে। সো ফার্স্ট যে টাস্কগুলো আছে এটা হচ্ছে কি আপনার ফলো করার টাস্ক, কমপ্লিটে ক্লিক করবেন। তারপর কমপ্লিট নাওতে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে ফলো করে দিবেন, দেওয়ার পর ব্যাক অপশনে যাবেন। এই জায়গায় আসার পর এখানে ভেরিফাইটা করবেন, ভেরিফাইতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি করবেন কি এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি আপনার করবেন কি এখানে ক্লিক করবেন কমপ্লিট। তারপর হচ্ছে কি দেখেন এখানে ওরা বলছে যে আপনার বিনান্স ওয়ালেটে ফলো করতে। সো কমপ্লিট নাওতে ক্লিক করবেন, এটা সবারই ফলো দেওয়াই থাকে যারা কাজ করছেন। সো তারপর ব্যাক অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে কি ভেরিফাই করে নেবেন, এখানে ভেরিফাইটা করে নেবেন। সো ওকেতে ক্লিক দিব, তারপর ব্যাক অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি যে রিপোস্ট অ্যান্ড এক্সপোস্ট, জাস্ট এটাতে ক্লিক দিব। দেওয়ার পর এখানে হচ্ছে কমপ্লিট নাওতে একটা ক্লিক করবো। তারপরে যে নিচে যেটা আছে এটাতে লাভ দিব, লাভের পাশেই হচ্ছে গিয়ে এটাতে হচ্ছে গিয়ে রিপোস্ট করে দিব। সো তারপর আবার চলে যাবো এখানে, আসার পর এইখান থেকে হচ্ছে ভেরিফাইতে ক্লিক করব।
তারপর ওকেতে ক্লিক দিব। তারপর এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে কি আপনার সাইরেন টোকেনটা সোয়াইপ করতে হবে। সো আপনি ওকেতে ক্লিক করবেন অ্যান্ড কমপ্লিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে ওরা বলে দিছে যে আপনার use the native fuse swap feature in Binance wallet to swap minimum 10 USDC to Siren 1 BNB chain. So this Siren required be complete a single transaction. So আমরা করবো কি, আমাদের ওয়ালেটে হচ্ছে কি 10 USDC রাখবো বিএনবির, আর যদি হচ্ছে কি তাহলে বিএনবি যদি থাকে তাহলে সেই বিএনবিকে আমরা ইউএসডিসিতে কমপ্লিট কনভার্ট করব। সো এখানে কমপ্লিট নাওতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হচ্ছে গিয়া এখান থেকে এখানে ক্লিক করব, এখানে ক্লিক দিব। দেওয়ার পর আমরা বিএনবিটা সিলেক্ট করব, কারণ আমাদের কাছে কিন্তু বিএনবিটাই আছে। সো উপরে হচ্ছে গিয়া দেখি 0.015 কত ইউএসডিটি আসে, 6 7 8, হ্যাঁ 0.08 আসছে। সো এটা থেকে আমরা দেখি সাইরেনে বানাতে পারি কিনা। সো আমরা এখান থেকে সোয়াইপে ক্লিক করব, এখান থেকে সোয়াইপেও ক্লিক করতে পারেন। সো এখান থেকে হচ্ছে কি আপনার ফিটা যাচ্ছে অনেক, তো এখানে কনফার্মে ক্লিক করবেন। ফি আপনার 50 সেন্ট যাবে মিনিমাম, মিস নাই। তারপর হচ্ছে কি করবেন কি, এইখানে ক্লিক করবেন এইখানে। সো তার আগে আমরা হচ্ছে কি ব্রিজ করার আগে এখান থেকে হচ্ছে কি আমরা এখানে হচ্ছে আমরা ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি অ্যাপ্রুভ আর সাইরেনে ক্লিক দিব, কনফার্ম। তারপর হচ্ছে কি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব, তারপর সোয়াইপ করব। একটু ফি যাবেই সোয়াইপে, মিস নাই, ভালো পরিমাণে ফি কাটে। কনফার্মেশনে ক্লিক করব, কনফার্ম করে দিব, that's it. এখন হচ্ছে কি ব্যাক অপশানে ক্লিক করব, ওইখানে ক্লিক দিব, ব্যাক অপশানে, জাস্ট ব্যাক অপশানে ক্লিক দিলাম। তারপরে এরকম ইন্টারফেস আসলে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে ভেরিফাইটা হয় কিনা। সো ভেরিফাইটা হয়ে গেছে, মানে আপনি বিএনবি থেকে সাইরেনে কনভার্ট করলে পরে হবে জাস্ট $10 সমপরিমাণ আপনার হচ্ছে গিয়া ওয়ালেটে থাকতে হবে। সো $10ই করতে হবে। সো আমার কিন্তু টাস্কটা হয়ে গেছে। আমি ব্যাক অপশানে ক্লিক করি, ব্যাক অপশানে ক্লিক করার পর এইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি রিওয়ার্ডটা দেখি তাহলে কিন্তু ওরা কিন্তু 10,000 পার্টিসিপেটকে হচ্ছে গিয়ে এটা দিবে। সো অফারটাতে অনেকেই জয়েন করছে। সো দেখা যাক যদি উইন হন তাহলে মিনিমাম এই অফারটা থেকে আপনার 10 থেকে $35 পর্যন্ত ইনকাম হতে পারে এই অফার থেকে। সো কেউ মিস করবেন না, যাদের অ্যাবিলিটি আছে তারা প্রত্যেকেই অফারটাতে জয়েন করতে পারেন। যদি মাল্টিপল মন চায় তাহলে করে নেন, যদি না মন চায় তাহলে করার দরকার নেই, কারণ অফারটাতে অনেক মানুষই জয়েন করছে। যে এখানে একটু উইন হতে কিন্তু আপনার কিন্তু অনেক লাকটাই বেশি ফেভার করবে। সো আজকে ভিডিওটা এইটুকু পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।